এই হচ্ছে Bhabta railway station, Bhabta rail station, Sealdah division, Lalgola এবং কৃষ্ণনগর সেকশনের মধ্যে একটি স্টেশন। সামনে এদিকে বহরমপুরের দিকে যাচ্ছে বহরমপুর কোর্ট murshidabad স্টেশন, এবং অপোজিট এই সাইডে এদিকে যাবে সোজা বেলডাঙ্গা হয়ে কৃষ্ণনগরের সিটি জংশনের দিকে। তো এই ভাবতা রেল স্টেশনে চলছে কিছু কাজ, যার মধ্যে যেমন স্টেশনের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে একদম উঁচু নিচু হয়েছিল, ঢালাইগুলো ঠিকঠাক করে সমান করা হবে, একদম পুরনো ঢালাই তুলে দিয়ে নতুন করে আবার সুন্দরভাবে করা হবে এবং সম্ভবত কিছু পাইপ লাইনের কাজ হতে পারে, তার জন্য চেকারটালির মাঝে যে সাইডে ফাটানো হয়েছে, সমস্ত কিছু আমি দেখাবো আপনাদের। চলছে কাজ। ভাবতা রেল স্টেশন দেখতেই পাচ্ছেন। আর এই সামনে যে ঢালাই রয়েছে, এই ঢালাই কিছুটা সামনের দিকে গিয়ে এদিকে যে উঁচু নিচু ভাবটা ছিল আর কি, সেগুলো পুরো চটিয়ে দেওয়া হয়েছে, তুলে ফেলা হয়েছে এবং সমান্তরালভাবে সুন্দরভাবে ঢালাইয়ের কাজ হবে। ভাবতা রেল স্টেশনের বিভিন্ন কাজকর্ম যেগুলো কিন্তু শুরু হতে চলেছে। তো মানে যেমন এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ইটগুলো সব তোলা হয়েছে, ওখান থেকে তুলে রাখা আছে এবং সাইডে যে ফেন্সিং বা গার্ডওয়াল রয়েছে, সেই জায়গায় জায়গায় গার্ডওয়ালগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে মাটি সরে গিয়ে, যেগুলো কিন্তু ওদিকে দেখতে পাচ্ছি এখান থেকে। তো বিভিন্ন কাজকর্ম শুরু হবে ভাবতা রেল স্টেশনে। এই যে কাজ যেটা কিন্তু চালু হচ্ছে, সেটা দেখে কিন্তু আজকে আপনাদের জন্য কভার করতে চলে এলাম শিয়ালদাহ ডিভিশনের একটা rail station, Bhabta railway station. তো দেখতে পাচ্ছেন এই যে রেল স্টেশন, স্টেশনের এই যে এরিয়াতে একদম যত ঢালা মানে যেগুলো আর কি পাতা ছিল এর ওপরে, সেগুলো সব তুলে ফেলা হয়েছে। তুলে ফেলে একদম সুন্দরভাবে এখানে ঢালাই করে দেওয়া হবে, যেমন অন্যান্য প্রান্তে রয়েছে। সমস্ত কিছু দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং সামনে টিকিট কাউন্টার বিল্ডিং রয়েছে, আর ওদিকে যে কাজ অলরেডি শুরু হচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই বিরাট এরিয়া, যেটা কিন্তু সমান্তরাল এবং সঙ্গে অনেকটা ফেটে গিয়েছিল, সেখানে ঢালাইগুলো তুলে ফেলা হয়েছে এবং কিছু পাইপ ইনস্টলেশনের কাজও হতে পারে, সাইড থেকে খোঁড়া হয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে প্রচুর বালি পাথর রাখা আছে, যেগুলো কনস্ট্রাকশনে আর কি ঢালাই করে এখানে রেডি করা হবে। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন সমস্ত স্টেশনে, হল্ট স্টেশনগুলোতেও কিন্তু এরকম সুন্দরভাবে জলের ব্যবস্থা করা হচ্ছে, যে পাইপ লাইনের মাধ্যমে, ট্যাঙ্ক থেকে পাইপ লাইনের মাধ্যমে জলের ব্যবস্থা, কল টিপতে হবে না। এবং সামনে গিয়ে দেখাবো আর কি কি হচ্ছে ভাবতা রেল স্টেশন। সামনে একটা মাত্র যাত্রী শেড, এদিকে একটা ওদিকে একটা যাত্রী শেড, দুদিকেই 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মে, আর একটা মাত্র ফুট ওভার ব্রিজ দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে টিকিট কাউন্টার ঘর, সেখান থেকে কিন্তু একদম সামনে এই সাইডে দেখতেই পাচ্ছেন Bhabta rail station counter building. আর এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো চলে এসেছি। এদিকে জলের যে জায়গা করা হয়েছে, এদিকেও কিন্তু আরও একটা করা হয়েছে এবং সামনে 1 নম্বর প্ল্যাটফর্ম ভাবতা রেল স্টেশন দেখতে পাচ্ছেন। এপাশেও প্রচুর একদম সে বালি আর পাথর নিয়ে এসে রাখা আছে এবং নিচে দেখতে পাচ্ছেন সব পুরো ফাটিয়ে একদম এটাকে তুলে ফেলা হবে, দিয়ে তার উপরে ঢালাই করা হবে। এবং যে পিচ রাখা ছিল, সে পিচ যেটাতে আর কি পিচ ঢালাই করা ছিল, সে পিচ তুলে ফেলার কাজ চলছে। পিচ তুলে একদম দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। পুরো প্ল্যাটফর্ম জুড়ে কাজ চলছে। এই পর্যন্ত যে পিচ ঢালাই যেটা করা ছিল, পুরো পিচ ঢালাই তুলে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকেও কিন্তু প্রচুর পাথর আর বালি যেগুলো নিয়ে এসে রাখা হয়েছে। এবং সামনে ভাবতা ফ্লাইওভার, যেটা কিন্তু NH 34 new NH 12-এর পুরো একদম যে কাজ, সেটা কিন্তু এখন অসমাপ্ত হয়ে পড়ে আছে। সেখানে যাব, আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।